এশিয়া কাপে বড় স্বপ্ন নিয়ে এবার মাঠের লড়াই শুরু করতে যাচ্ছে বাংলাদেশ দল টানা তিন সিরিজ জেতার আত্মবিশ্বাস সঙ্গে সেরা তারকাদের নিয়ে সেরা একাদশ গড়তে বেশ গবেষণাই করতে হবে অধিনায়ক লিটন দাস ও টিম ম্যানেজমেন্টের অন্য সদস্যদের তাওহিদ হৃদয় নাকি সাইফ হাসান শামিম পাটওয়ারিতে আস্থা নাকি ভাবনায় নুরুল হাসান সোহান পেস বোলিং অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিন থাকবেন তো একাদশে পেস লাইন বা কেমন হবে সব প্রশ্নের জটলা খুলে দেখে নেওয়া যাক এশিয়া কাপে নিজেদের প্রথম ম্যাচে হংকং বিপক্ষে কেমন হতে যাচ্ছে টাইগারদের সেরা একাদশ এশিয়ার শ্রেষ্ঠত্বের লড়াইয়ে ওপেনিং জুটি নিয়ে নির্ভর বাংলাদেশ দুই বাহাতি তামিম ও পারভেজ ইমন বাংলাদেশের হয়ে ইনিংস শুরু করতে নামবেন এটা একেবারে চূড়ান্ত সাম্প্রতিক সময়ে প্রায় প্রতিটি ম্যাচেই তামিম ইমনের কেউ না কেউ জ্বলে ওঠেন ব্যাট হাতে মেঘা আসরে যদি দুইজনই একসাথে বড় জুটি গড়তে পারেন তাহলে হংকংকে উড়িয়ে দেয়া অনেকটাই সহজ হয়ে যাবে নাম্বার তিনের কঠিন চ্যালেঞ্জ নেবেন অধিনায়ক লিটন দাস নিজেই ফর্মের তুঙ্গে আছেন টাইগার কাপ্তান ব্যাটিং অর্ডারে তিনি বড় ভরসা মিডল অর্ডারে সাইফ হাসান নাকি তাওহিদ হৃদয় সেটা নিয়ে বেশ জটিল পরিস্থিতি তবে শেষ পর্যন্ত প্রতিপক্ষের কৌশল উইকেট কন্ডিশন মিলিয়েই সিদ্ধান্ত নেবে টিম ম্যানেজমেন্ট সেই দৌড়ে হয়তো সাইফের সম্ভাবনা খানিকটা বেশি আবুধাবির উইকেটে চার ছক্কার ঝড় বইয়ে দিতে আছেন শামীম পাটোয়ারি ও জাকের আলি অনিক অনিকের জায়গা একেবারে পাকা তবে শামীমের সাথে লড়াই হবে নুরুল হাসান সোহানের যেই সুযোগ পান না কেন জাকারের সাথে ফিনিশিং লাইন আপে দলের রান বাড়ানোর ভূমিকায় থাকতে হবে তাকে দলে একাধিক ব্যাকআপ প্লেয়ার থাকায় বিকল্প চিন্তার সুযোগ পাচ্ছে বাংলাদেশ স্পিন বিভাগে লড়াই চলবে শেখ মেহেদি হাসান ও নাসুম আহমেদের মাঝে দলে অন্য কোনো ভাত স্পিনার না থাকায় সুবিধা পাবেন নাসুম আবার ব্যাটিং সামর্থ্যের দিক থেকে এগিয়ে থাকবেন শেখ মেহেদি সবশেষ সিরিজের পারফরম্যান্স বিবেচনায় নাসুমের টিকে যাওয়ার সম্ভাবনাই বেশি লেগ স্পিনার রিশাদ হোসেনের জায়গা তো পাকা শেষ দিকে ক্যামিও খেলতেও বেশ পটু তিনি আর পেস ইউনিটকে সামনে থেকে নেতৃত্ব দেবেন দুই অভিজ্ঞতারকা তাসকিন আহমেদ ও মুস্তাফিজুর রহমান তাদের সঙ্গে সেরা একাদশের জায়গা পেতে যাচ্ছেন তানজিম সাকিব তবে পেস বোলিং অলরাউন্ডার সাইফুদ্দিন কিংবা বাহাতি পেসার শরিফুল ইসলামরাও আছেন দলে জায়গা পাওয়ার রেসে শেষ পর্যন্ত একাদশ যেমনই হোক না কেন রিটনরা চাইবেন হংকংকে উড়িয়ে দিয়ে এশিয়া কাপে দাপোটে শুরু করতে